আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে অষ্টম শ্রেণীর পাঁচ নম্বর একটা এমসিকিউ নিয়ে আলোচনা করব। ছোট্ট একটা এমসিকিউ, তো আমাদের ছাত্ররা এটা নাকি পারে না, ঠিক আছে? এই জন্য আজকে ছোট্ট একটা এমসিকিউ নিয়ে তোমাদের মধ্যে হাজির হয়েছি। দশ পার্সেন্ট সরল মুনাফায়, দশ পার্সেন্ট সরল মুনাফায় দুই হাজার টাকার, এই কথা কই আবার থামে গেছে। তাহলে এখানে আর দেওয়া আছে কয় পার্সেন্ট? দশ পার্সেন্ট। আর দেওয়া আছে কয় পার্সেন্ট? আমি রাফলি করতেছি, দেখো সবাই। আর দেওয়া আছে দশ পার্সেন্ট, এটা মানে হচ্ছে একশো ভাগের দশ, একশো ভাগের দশ। আবার পি দেওয়া আছে দুই হাজার, পি দেওয়া আছে কয় হাজার? দুই হাজার। আবার এখানে বলছে এক বছরের মুনাফা কি দুশো টাকা, এটা সত্য কিনা আমি বের করার জন্য বলছে। তাহলে এক বছর সময় দেওয়া আছে ওয়ান, এখন আমাকে বলছে আয় বের করার জন্য, মুনাফাটা বের করার জন্য। তাহলে সূত্রটা ফালাই দাও, ফালাই দিয়ে বের করে ফেলাও। তাহলে আমরা জানি আই সমান সমান পি এন আর, তাহলে পি দেওয়া আছে দুই হাজার ইন্টু এন দেওয়া আছে এক, আর দেওয়া আছে একশো ভাগের দশ। তাহলে এই শূন্য শূন্য ক্যান্সেলিং, এটা এটা ক্যান্সেলিং, তাহলে দশ কে দশে কে দশ আর বিশ দিয়ে গুণ করলে দুইশো টাকা। তাহলে এটা সঠিক, এক নম্বর সঠিক, এক নম্বর উত্তর সঠিক। দুই নম্বর, পাঁচ বছরের মুনাফা আসল, মুনাফা আসল, তাহলে মুনাফা আসলটা বার করতে হবে না, পাঁচ বছরের মুনাফা আসল, তাহলে এখানে পাঞ্জা বসায় দাও না, তাহলে তো পাঁচ বছরের মুনাফাটা পাই যাবা। আমি রাফলি করতেছি, তাহলে এখানে আমি পাঁচ বসায় দেই, তাহলে কয় বছরেরটা পাইলাম? পাঁচ বছর। তাহলে এখানে কত হবে বলতো? এখানে হয়ে যাবে তোমার এক হাজার, পঞ্চাশ গুণন বিশ মানে এক হাজার, কত হবে? এক হাজার। তাহলে আমার এটা কত হবে? এই মুনাফা আসলটা কত হবে? মুনাফা আসল হবে হচ্ছে তোমার তিন হাজার, কারণ এক হাজার আর দুই হাজার কত হবে? তিন হাজার। তাহলে মুনাফা পাঁচ বছরে মুনাফা আসল কত হবে? তিন হাজার। কত হইলো? তিন হাজার। এটা কি এ এই এটা কি আসলে দেড় গুণ কিনা দেখো তো, আসলে দেড় গুণ কিনা? তাহলে আসলকে যদি আমি দেড় দিয়ে গুণ করি, এটা মানে কত বলতো? দুই কে দুই আর এক তিন, তাহলে তিন কে দুই ভাগ করলে দেড় হয় না? তাহলে দেড় গুণ। তাহলে আসলের দেড় গুণ, তাহলে আসল কত ছিল? দুই হাজার। আসল কত ছিল? দুই হাজার। দুই ইন্টু এক দশমিক পাঁচ, দেখো কত হয়, তাড়াতাড়ি কর, দেখো তিন হাজার হয় কিনা। যদি তিন হাজার হয় তাহলে দুই দুই নাম্বার স্টেটমেন্টও সঠিক। ঝটপট করতে হবে।
তিন হাজার। তাহলে কি উত্তর সঠিক? এটা তো সঠিক। এটা বুঝছো কিভাবে সঠিক হয়েছে? কারণ পাঁচ বছরের যে মুনাফা আসল, এটা কার দেড় গুণ? আসলের দেড় গুণ। তাহলে মুনাফা আসল হচ্ছে তিন হাজার টাকা, তাহলে আসল হচ্ছে আমার দুই হাজার টাকা, তাহলে দুই হাজার গুণন হচ্ছে দেড়, তার মানে হচ্ছে তিন হাজার। তাহলে কথা সঠিক, উত্তর কি সঠিক। ছয় বছরে মুনাফা আসলে সমান হবে, ছয় বছরে কি মুনাফা আসলে সমান হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তিন নম্বর স্টেটমেন্টটা কি সঠিক কিনা এটা আমরা এখন যাচাই করব। তাহলে যাচাই করতে চাই, তাহলে এখানে আমাকে দেওয়া আছে, আমরা আসলটাকে বের করে ফেলি। তাহলে রাফলি করি, আই সমান সমান কি পি এন আর। তাহলে পি কত? পি হচ্ছে দুই হাজার, পি কত? দুই হাজার, এন কত? ছক্কা, আর কত? দশ পার্সেন্ট, মানে একশো ভাগের কত? দশ, একশো ভাগের দশ। কাটাকাটি করলে কি হয়? এটা কাটা, তার মানে উত্তর হচ্ছে বারোশো। কাটাকাটি করলে কত হয়? বারোশো। একশো বিশ গুণন দশ মানে কত? বারোশো। তাহলে এই বারোশো হচ্ছে কি আমার আসল, সরি মুনাফা। তাহলে প্রশ্নে বলছে ছয় বছরে কি মুনাফা আসলে সমান হয়েছে? হয়েছে না তো, কারণ এখানে যদি দুই হাজার হইতো তাহলে কি হইতো? সমান হইতো। তার মানে কি এই স্টেটমেন্টটা কি ভুল? তার মানে এক আর দুই অ্যান্সার হবে, এক আর দুই কি হবে? অ্যান্সার হবে। আশা করি সবাই বুঝতে পারছো, খুব সিম্পল। সবাই বারবার দেখবা, বেশি বেশি করবা। সবাইকে ধন্যবাদ।